Hi guys, welcome to Sudipa's kitchen. আজকে আমরা বানাবো মিষ্টি দুর্দান্ত স্বাদের সুজির হালুয়া। তার জন্য প্রথমেই কড়াইতে ঘি দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি ড্রাই নাটস, যেমন কাজু এবং কিশমিশ। তারপর সেগুলো কিছুক্ষণ ভেজে নেব। সেগুলি ভেজে তুলে নিয়ে তারপর কড়াইতে আবারও ঘি দিয়ে 2 বাটি suji দিয়ে দিয়েছি। তারপর সেগুলি ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। সুজিগুলো ভাজা হয়ে গেলে একটি বোলের মধ্যে তুলে নেব। বোলের মধ্যে তুলে নেওয়ার পর তেজপাতাটা suji থেকে বার করে সাইডে রেখে দেব। তারপর সুজির মধ্যে যেই কাপে করে আমরা মেপেছিলাম সেই কাপ মেপে 3 কাপ দুধ দিয়ে দেব। তারপর সেটা 5 মিনিট ভিজোতে দেব। কড়াইতে 3 কাপ মেপে চিনি দিয়ে দেব। তারপর চিনিটা ক্যারামেলাইজ হতে দেব কিছুক্ষণ।
তারপর সুজিটা কড়াইতে দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব সুজিটা। তারপর 1 কাপ দুধ দিয়ে দেব তার মধ্যে। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর তৈরি হয়ে যাবে আমাদের সুজির হালুয়া। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে লিখে জানাবেন পরবর্তী কী রেসিপি বানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দয়া করে পাশে থাকবেন। Thanks for watching.